আজকে পাশে একটা ইসকন মন্দির আছে, ইসকন মন্দিরে ভক্তরা কি আসছে দু একজন? আসলে একটু হাত তুলুন। হ্যাঁ, না, ওই অনুসারী আসছে কিন্তু মন্দির থেকে আসেনি। এটাও আমাদের একরকম, না জানি কার কোন মনের ভাব জানি না, আগামী দিন গৌর পূর্ণিমা, সেজন্যও না আসতে পারে। যদি সেজন্য ভগবানের কর্মের জন্য কেউ না আসে, এজন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করি তাদের জন্য মঙ্গল হোক। আর যদি হিংসাত্মকভাবে যে অমুকের মুখের কথা শোনা যাবে না, তমকের মুখ হরি কথা শোনা যাবে না, এইরকম হিংসা যদি কারো হৃদয়ে থাকে, তারা এ জন্মের মুক্তি পাবে না, জেনে রাখবেন বিশ্ব চরাচরে। কারণ হিংসা থাকলে কোনোদিন মুক্তি পায় না। আমাদের মধ্যে, সাধুদের মধ্যে আমার বড় যন্ত্রণা, আমার বড় দুঃখ। আর সিলেটে নয়, এই শ্রীমঙ্গলে নয়, সারা ভারত বাংলা নয়, সমস্ত সনাতনীদের প্রতি আমার একটা দুঃখ যন্ত্রণা। আমার সবচেয়ে যন্ত্রণা, পাঁচটা যুবক ছেলে কলেজের হোস্টেলে এক রুমে থাকতে পারে, এক বিছানায় ঘুমাতে পারে, কিন্তু আমাদের যেই মালা তিলক পরা সাধুরা, এরা পাঁচজন এক বিছানায় ঘুমাতে পারে না। এটা আমার যন্ত্রণা। কবে যে এক জায়গায় বসতে পারবো, মত পথ ভুলে গিয়ে এক ছত্র ছায়ার নিচে এসে আমি সনাতনী এই দাবি নিয়ে যে আসতে পারবে, সেই আমার ভাই। আমি তাকে সম্মান করি, তাকে শ্রদ্ধা করি। মত পথ যে যেমন মত পথ থাকুক ওটা আমি দেখবো না, আমি সনাতনী, এই আদর্শে যে আদর্শিত তার চরণে প্রণাম জানাই। আর যে মত পথকে শ্রেষ্ঠ মনে করে আমার মতই ভালো, আমি যা জানি আর কেউ জানে না, আমি তাকে দণ্ডবোধ করি না। সে নরকের কীট, সে সমাজের কীট, সে আমার ধর্মের কীট, তার দ্বারাই সমাজ এবং জাতির কিছু ভালো হতে পারে না। এটা কিন্তু সদা সর্বক্ষণ খেয়াল রাখবেন। এজন্য আমি সবাইকে হুঁশিয়ারি করে দিতে চাই, যারা আমরা ধর্মীয় পথে এসেছি, আসুন হিংসা ভুলে পিছনে কি করেছি, আমারও অনেক ভুল আছে, আমারও অনেক অপরাধ আছে, সেটাকে মার্জনা করে দিয়ে সম্মুখের দিন এগিয়ে যাই। আমরা সনাতনী, না হলে সম্মুখে খুব ভয়ানক দিন আসতেছে। এবারই 5ই আগস্টের পরে সনাতনী জাতি বিশ্বের মাঝে মাথা উঁচু করে দেখিয়ে দিয়েছে বাঙালি জাতির, বাঙালি সনাতনীর কত বড় সুপ্রিম পাওয়ার। আরও পাওয়ারফুল হতো, আরও পাওয়ারফুল হবে যদি আপনারা সবাই একত্রিত বোধ ঘোষণা করেন, দল মত নির্বিশেষে আমরা সনাতনী। কি আমরা কি আমরা কি? তাহলে এই সনাতনী কথাটা যেন আমাদের হৃদয়ে ধারণ থাকতে হবে। খালি জপমালা টপ টপ আর তিলক নিছি, রঙিন কাপড় পরছি আর অকাম করে বেড়াইলাম, অথচ আমার জাতির জন্য কিছু করলাম না, আমার সমাজের জন্য কিছু করলাম না, আমি সাধু হতে পারবো না। সাধু সেই পরহিত রতইতা, যেই পরের হিত কামনার্থে নিজের জীবনকে যিনি উৎসর্গ করে দেবেন, বলিদান করে দেবেন, তিনি প্রকৃত সাধু। আর যে নিজের সুখ লালসা ভোগ বিলাস ভোগ করার জন্য লালসাকে এই প্রবৃত্তটাকে, কুবৃত্ত প্রবৃত্তটাকে পালন করছে যিনি, তিনি কোনোদিন সাধু হতে পারে না। তাহলে আমাদের দলমত নির্বিশেষে সবাই একত্রতা ঘোষণা করব। আমার এখন স্লোগান হরিকথা বন্ধ, আমি এখন হরিকথা জানি না, একমাত্র আমার স্লোগান সনাতনী এক হও, সনাতনী এক হও। বেঁচে থাকতে হলে সঙ্গবদ্ধ হতে হবে, বেঁচে থাকতে হলে কি করতে হবে? সঙ্গবদ্ধ হতে হবে। অন্যায়ের কাছে মাথা নত করব। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা কিছু, আমাদের কোনো জাতিভেদ নাই। আমি চাই যে একজন মানুষ হোক, যদি আমার সনাতনকে কেউ আঘাত না করে আমি তাকে ভালোবাসতে কোনো কষ্ট নেই। আমার ভাইও যদি আমার সনাতনকে আঘাত করে, ওই ভাইয়ের মুখও আমি দেখতে রাজি নাই, ওর যেন মৃত্যু হয়, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করি। এজন্য আমার সনাতনকে ক্ষুণ্ণ করে যে কথা বলবে তাকে আমি জীবনে ভালোবাসি না। আর যদি আমার সনাতনকে ক্ষুণ্ণ না করে, আমি প্রত্যেকটা ধর্মকে সম্মান জানাই, কারণ সৃষ্টিকর্তা যাকে যে ধর্মে পাঠিয়েছে প্রত্যেকটা ধর্মেই ভালো, আমি খারাপ বলবো না। কিন্তু আমার ধর্মকে বকা দিয়ে অন্য একজন সে ভালো সাজবে, আমি তাকে গ্রহণ করব। মনে থাকবে? অন্যায়ের প্রতিবাদী হব না অন্যায়কারী সহযোগী হব? হ্যাঁ, কি হব? প্রতিবাদী হবে তো? ভগবান হাত দিয়েছে কেন? খালি গৌরহরির হরে কৃষ্ণ দেখেছেন, কংসরে ঘুষি মারা দেখেন নাই? হ্যাঁ, দেখেন নাই? রামের কথা মনে করে আলাটা মনে করাও নাকি? তাও ভুলেছিলাম, আবার মনে করাই দেয়। তা রামের হাতে দেখো নি তীরধনুক কেন? সাধুকে মারার জন্য, ভালো মানুষকে মারার জন্য? কাকে মারার জন্য? অসুরকে বধ করার জন্য। অসুরকে, অসুরকে যার হিতাহিত কোনো জ্ঞান নাই। কথাটা মনে আছে? রাধে রাধে। খালি কীর্তন করিও না, একটু ভিতরে কিছু রাখো। হরে কৃষ্ণ বললেই তো একেবারে খিচুড়ি খাওয়ার জন্য পাগল হয়ে যাও। এই পাগল এলি হবে না। খিচুড়ি একটু কমাই কমাই খাই, আগে নিজের জাতীয় চিন্তা হৃদয়ে ধারণ করতে হবে। যার জাতিত্ব চিন্তা নেই সে আবার কিসের সাধুরে, সে আবার কিসের গুরু? গোস্বামী সাজছে, গুরুদেব সাজছে, শিষ্য মার খাচ্ছে। এবার বছরে এই যে গুরুরা যারা চাঁদা তোলা গুরু, মাস গেলেই চাঁদা দাও, শিষ্য বাড়ি এসে দাও, এটা দাও, ওটা দাও, বলছে কয়জন গুরু মাঠে নেমেছিল এটাও আপনারা দেখবেন, আমরাও দেখব। যারা বড় বড় লেকচার দেবে, আমার এত হাজার শিষ্য, আমার এতগুলো শিষ্য, শিষ্যর জন্য জীবনে কতটুকু বলিদান করেছেন, জাতিকে রক্ষা করবার জন্য কতটুকু মাঠে নেমে এসেছেন। যারা মাঠে নেমে আসেনি ওই গুরুর আমার দরকার নেই, কারণ ও তো নিজেই ভয়ে ভীতু, আমাকে রক্ষা করবে কি? এইটুক চাপেই যদি ও আমাকে রক্ষা করবার না আসে, ভবনদী পার করবে, ওই ভবনদী তুফান থেকে তো আগেই পলাবে, তো আমার পার করবে কি করিয়ে?
তাই জন্য ওই রকম গুরু প্রয়োজন না। যাক, যুবক বাবারা যারা আসছে, আমার মন্দির চলে ভিক্ষার উপরে, সময়টা সংকীর্ণতা। আগামী দিন কি পাঠ আছে? আগামী দিন পাঠ আছে? পাঠ কে করবেন? ও, প্রান্ত, প্রাণ গৌরাঙ্গ প্রান্ত। এই আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমও কিন্তু এই অঞ্চলে আমার ওই পাগলটাই আমাকে এনেছে। ও খুব ভালো ছেলে এবং ভক্তিমান, এবং ওর হৃদয়টাও খুব পরিষ্কার। আপনার আগামী দিন উনি পাঠ করবেন, ওনার পাঠ শ্রবণ করবার আসবেন, আপনাদের আস্বাদন করাবেন। হরিকথা প্রচণ্ড ভালোভাবে বলে। আর আমি তো পাগল মানুষ, পাগলা ছাগলা কথা বলি, আমার কথার কোনো মূল্য নাই, কিন্তু ওনারা ভক্তিমার্গের কথা দিয়ে আপনাদের হৃদয়ে প্রশান্তি জোগাড় করবেন। তাই কৃপা করে আমার মন্দির চলে ভিক্ষার উপরে। তা আপনাদের দ্বারে যাচ্ছে ছেলেরা, মায়েরা এবং বাবারা, যার যেমন সামর্থ্য অনুপাতে ভগবানের সেবায় কিছু দান করবেন, যাতে আপনাদের দানে আমি ভিখারি কিছু ছেলে পেলে নিয়ে মন্দিরে থাকি, ওদের মুখে যেন দুমুঠো অন্ন দিতে পারি। জীবনে কোনো কিছু করতে পারিনি, শুধু আপনাদের চরণ ছাড়া। চরণ ভরসাটাই আমি ভরসা নিয়ে চলি। এবং যুবক বাবারা আছে, কত টাকা কতভাবে নষ্ট হয়ে যায়, এই যদি কারো কিছু দান করার অভিপ্রায় থাকে, এসে যেন এখানেও দান করতে পারবে। এবং যাচ্ছে, তোমরা যাও যাও, একটু বেরিয়ে যাও। ভাগবতের দক্ষিণা স্বরূপে আর ভিক্ষা স্বরূপে যেই যা পারেন, এটা ভাগবতের দক্ষিণা স্বরূপে দেন। হ্যাঁ হ্যাঁ।